শিক্ষা প্রতিষ্ঠানের এবং সকল সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থীবৃন্দ এবং প্রকৌশলীরা সন্ত্রাস এবং বৈষম্য বিরোধী লং মার্চে ঢাকামুখী অংশগ্রহণ করবে।
আরে চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, বিপ্লবের গতিতে আগুন জ্বালো একসাথে, বিপ্লবের গতিতে আগুন জ্বালো একসাথে।
আমরা আগামীকাল সকাল দশটায় Shahbagh-এ সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি।
সফল হোক, সফল হোক, Long March to Dhaka, সফল হোক, সফল হোক, Long March to Dhaka, সফল হোক, সফল হোক, Long March to Dhaka, সফল হোক, সফল হোক। রাজপথ।
আমরা সরকারকে আরেকটা দৃষ্টি আকর্ষণ দিচ্ছি। এই যে আন্দোলনটা আস্তে আস্তে যে সারফেসে এসেছে গত চল্লিশ বছরের বৈষম্য, এখানে শুধুমাত্র প্রকৌশলীরা না, এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে, এইচএসসি কলেজে যারা পড়ে, তারাও ভবিষ্যৎ প্রকৌশলী যারা, তারা ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন এবং সামনে থেকে সকল আন্দোলনে তারা প্রকৌশলীদের পাশাপাশি থাকবেন ইনশাআল্লাহ। এই কর্মসূচি ঘোষণা করে আজকে আমরা আমাদের এই সম্মেলন এবং আজকে যেই ব্লকেড Shahbagh-এ এটা সমাপ্তি দিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল সকাল দশটায়।